আসসালামু আলাইকুম প্রিয় ভবিষ্যৎ সহকর্মীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের বিসিএস প্রিলিমিনারির পরীক্ষা খুবই সন্নিকটে। তো অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপু, জব সলিউশনটা কি এখন পড়বো নাকি আগেই পড়া উচিত ছিল, বা এখান থেকে কিভাবে পড়বো। তো জব সলিউশন হচ্ছে এমন একটা বই যেটি আপনি যদি প্রপারলি পড়তে পারেন তাহলে কিন্তু একই সাথে আপনার প্রিলিমিনারির প্রস্তুতি যেমন একেবারে খুব সুন্দরভাবে হয়ে যাবে, সেই সাথে এটি কিন্তু আপনার লিখিত প্রস্তুতিটাও অনেকখানি এগিয়ে নিয়ে যাবে। বলা যায় যে 50% লিখিত আপনি কিন্তু জব সলিউশন পড়ার মাধ্যমেই কমপ্লিট করতে পারবেন। সেক্ষেত্রে কিভাবে করতে পারবেন সেই বিষয়টি আমি আজকে আলোচনা। প্রত্যেকটা পরীক্ষা, সেটা শুধু বিসিএস না, যে কোনো ধরনের কম্পিটিটিভ পরীক্ষা, সেগুলো কিন্তু একটা স্ট্যান্ডার্ড ফলো করে। বিসিএসও কিন্তু সেরকমই একটা স্ট্যান্ডার্ড ফলো করে চলে এবং এটির একটি নির্দিষ্ট সিলেবাসও আছে। তো যেহেতু একটি নির্দিষ্ট সিলেবাস আছে, একটি নির্দিষ্ট স্ট্যান্ডার্ড ফলো করে, এটার প্রশ্নের প্যাটার্নটা কিন্তু প্রতি বছরই একই রকম। মানে একই রকম সিলেবাসে আপনার হয়তো একটু সহজ, কখনো কখনো একটু কঠিন, কখনো একটু মডিফাইড বা একটু জাস্ট ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন হবে, কিন্তু টপিকগুলো কিন্তু সেম এবং প্রশ্নের প্যাটার্ন সেম, নাম্বার যেটা বন্টন করা আছে সেটাও সেম। আর যে প্রশ্নগুলো পরীক্ষায় আসছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে যে ঘুরে ফিরে যেই সিলেবাসের যে টপিকগুলো থাকছে সেটাতেই আছে। তাহলে আপনাকে একটা পরীক্ষার জন্য প্রস্তুতি যখন আপনি নেবেন, বিশেষ করে বিসিএস পরীক্ষার প্রস্তুতি যখন আপনি নেবেন, তখন কিন্তু সবার আগে আপনাকে যেটা করতে হবে, প্রশ্ন বিশ্লেষণ করতে হবে। এখন আপনারা আমাকে অনেকেই বলেন যে আপু, প্রশ্ন বিশ্লেষণ করার ক্ষেত্রে তাহলে কি আমরা জব সলিউশনটা দিয়েই বিসিএস এর প্রস্তুতি শুরু করব? আবার যদি জব সলিউশন পড়ি তাহলে কি শুধু প্রশ্নগুলো পড়লে হবে, বা শুধু বিসিএস এর প্রশ্নগুলো পড়লে হবে, শুধু 35 থেকে এই লাস্ট 46তম বিসিএস প্রশ্ন থেকে পড়লে হবে? দেখুন, কতটুকু পড়লে হবে এটা কিন্তু আসলে আমরা আগে থেকে কেউ বলতে পারি না। তবে আমরা এটা বলতে পারি যে আপনার বেসিকটা যদি স্ট্রং থাকে তাহলে কিন্তু আপনি অল্প পড়েও এই দৌড়গুলো উতরে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনি হয়তো শুধু প্রশ্ন পড়ে প্রিলিমিনারিটা উতরে যেতে পারেন, কিন্তু আপনাকে তো সামনে বিশাল একটা লিখিত পরীক্ষারও মহাসমুদ্র আছে, সেটা পাড়ি দিতে হবে। সেক্ষেত্রে জব সলিউশনটাই আপনি এমনভাবে পড়েন যাতে করে আপনার প্রিলিমিনারি এবং একই সাথে লিখিত আপনার কভার হয়ে যায়। এখন সেটা কিভাবে হবে? জব সলিউশন তো জাস্ট এমসিকিউ, সেখান থেকে কিভাবে আমি আমার বেসিক ক্লিয়ার করব? এটা কিন্তু একটা মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না? তো সেটা কিভাবে করবেন? দেখুন, আপনাদেরকে আমি সবসময় বলি যে বিসিএস এর প্রস্তুতি শুরু করার আগে আপনারা যেটা করবেন, আপনারা বিসিএস প্রিলিমিনারি এবং লিখিত সিলেবাসটা ডাউনলোড করে নেবেন ওয়েবসাইট থেকে, এবং এরপর এটা পারলে প্রিন্ট দিয়ে নেবেন। প্রিন্ট দিয়ে আপনার পড়ার টেবিলের সামনে সবসময় এই বিসিএস এর প্রিলিমিনারি এবং লিখিত সিলেবাসটা রাখবেন। এরপরে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক। সেক্ষেত্রে লিখিত কোয়েশ্চেন ব্যাংক আলাদা পাওয়া যায়, আর প্রিলিমিনারি কোয়েশ্চেন ব্যাংক কিন্তু খুব ভালো মতো পাওয়া যায়। শুধুমাত্র বিসিএস না, সেখানে সকল চাকরির পরীক্ষারই প্রিলিমিনারি প্রশ্ন ব্যাংক বলা যায় জব সলিউশনকে। এই জন্যই কিন্তু আমরা জব সলিউশনটা আপনাদেরকে সবসময় সাথে রাখতে বলি। এখন আপনি যখন বিসিএস পরীক্ষা দেবেন, আপনাকে তো অবশ্যই প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। আপনার কাছে প্রশ্ন আছে, আপনার কাছে সিলেবাস আছে এবং আপনার কাছে মোটামুটি সেই প্রশ্নের সমাধানগুলো আছে। এখন আপনি যখন প্রশ্ন দেখলেন যে যখন বিবেচনা করবেন যে বিসিএস এ কি কি প্রশ্ন আসে, তখন আপনি দেখলেন বাংলা, ইংরেজি, অঙ্ক এরকম বিভিন্ন সাবজেক্টগুলো থেকে মোটামুটি এই যে সিলেবাস আছে এই সিলেবাস থেকে আপনার বিভিন্ন ধরনের প্রশ্ন আসে। এখন আপনি যখন জব সলিউশনটা পড়বেন তখন আপনি শুধু এমসিকিউ গুলো পড়বেন, হ্যাঁ, বিভিন্ন সাবজেক্টের এমসিকিউ গুলো পড়ে যাবেন। তো শুধু যদি আপনি ওই এমসিকিউটাই দেখে যান তাহলে যেটা হবে যে আপনার যদি প্রিলিমিনারিতে হুবহু ওই প্রশ্নটা আসে তাহলেই কেবল আপনি ওই প্রশ্নটা পারবেন। কিন্তু যদি ওই একটা সেম টপিক থেকে যদি অন্য কোনো প্রশ্ন আসে তাহলে আপনার যদি সেটার বেসিক কোনো নলেজ না থাকে তাহলে কিন্তু আপনি সেটা পারবেন না। তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি প্রশ্নটা নিলেন। এখন আপনি ধরেন বাংলা পড়ছেন, বাংলা ব্যাকরণের একটা পার্ট থেকে আপনার প্রশ্ন এলো। সেই প্রশ্নটা এলো এবং আপনি যখন পড়বেন তখন আপনার যেটা করতে হবে যে জব সলিউশনের পাশাপাশি আপনাকে যে বেসিক যে বইগুলো আছে, সেটা গাইড বই হতে পারে বা বেসিক যে কোনো আমাদের বোর্ড বইগুলো, যেহেতু বিসিএস এর প্রিলিমিনারি লিখিত এবং ভাইবা পুরোটাই কিন্তু আমাদের মাধ্যমিক লেভেলের পড়াশোনা কেন্দ্রিক। তো সেক্ষেত্রে আপনি বেসিক বইগুলো, অবশ্য বেসিক বইগুলো আমি রাখতে কম ইন্সপায়ার করি এই জন্য যে আসলে এগুলোতে অনেক অনেক পড়া আছে। অনেক সময় দেখা যায় যে আমরা কাজের পড়াটা না পড়ে অনেক যেটা অপ্রয়োজনীয় পড়া সেই পড়াটা আমরা পড়তে শুরু করি, যেটা আসলে লং রানে গিয়ে আমাদের আসলে খুব বেশি কাজে লাগে না। সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি গাইড বইগুলো রাখতে পারেন এবং সিলেবাস যেহেতু আছে, আর যদি আপনি একেবারে বেসিক বইগুলো পড়তেও চান সেক্ষেত্রে কিন্তু আপনি ওই চ্যাপ্টারগুলো ধরে ধরে আগে দাগিয়ে নেবেন, এরপরে পড়বেন। তো এখন আপনি গ্রামারের যে টপিকটা আপনি পড়ছেন বা ব্যাকরণের যে টপিকটা পড়ছেন, সাধারণ জ্ঞানের যে টপিকটা পড়ছেন, সেটা কিন্তু আপনাকে জব সলিউশনের যে ব্যাখ্যাটা আছে সেই ব্যাখ্যাটার পাশাপাশি আপনার যে গাইড বইটা আছে সেই ব্যাখ্যাটাও পড়ে ফেলতে হবে। যেমন ধরেন রবীন্দ্রনাথ থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, এটা কিন্তু আমরা জানি, কিন্তু বিগত বছরের যে প্রশ্ন হবে এটা কিন্তু আমরা শিওর না। বা চর্যাপদ থেকে প্রতি বছরে ২টা বা ৩টা প্রশ্ন আসবে, কিন্তু সেই চর্যাপদের যে প্রশ্নটা সেটা কি গতবার যেটা এসেছে বা আপনার ৩৫তম বিসিএস এ যেটা এসেছে সেটা আবার গিয়ে ৪৭তম বিসিএস এ যে আসবে এরকম কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? আমাকে চর্যাপদটা পুরোপুরি পড়তে হবে এবং চর্যাপদটা যেমন আমাদের এখানে আসবে, আবার চর্যাপদটা কিন্তু আমার লিখিততেও গিয়ে আছে। তাহলে প্রিলিমিনারি লিখিত দুটোতেই কিন্তু চর্যাপদ আছে। আবার আপনার যে আধুনিক যুগের সাহিত্য আছে, আপনার প্রিলিতেও আছে, আবার লিখিততেও আছে। তাহলে আপনি যখন চর্যাপদ নিয়ে একটা প্রশ্ন এসেছে সেটা যখন আপনি পড়লেন, তখন কিন্তু আপনাকে চর্যাপদ পুরোটাই পড়তে হবে। কিন্তু কখনোই ভাবা যাবে না যে আপনি আপু আপনি আমাকে জব সলিউশন পড়তে বলেছেন, জব সলিউশন পড়ে আপনি অনেকগুলো প্রিলি টিকেছেন, তার মানে কি আমি শুধু ওই প্রশ্নটা। দেখুন, আমি জব সলিউশন পড়েছি এমনভাবে যে আমি প্রশ্নটাকে অ্যানালাইসিস করাটা শিখেছি জব সলিউশন থেকে, এবং জব সলিউশন থেকে যেহেতু হুবহু অনেক প্রশ্ন আসে এবং সেটা 50 বা 60 প্লাস, অনেক সময় দেখা যায় শুধু জব সলিউশন পড়ে আপনি হয়তো প্রিলিমিনারি পাশ করে যেতে পারবেন যদি প্রশ্ন সহজ হয়, ঠিক আছে? কিন্তু এটা তো আসলে সার্টেন না, আর এটাই তো আপনার আলটিমেট গোল না যেটা আপনি প্রিলিমিনারি পাশ করবেন। আপনাকে আলটিমেটলি তো লিখিততে পাশ করতে হবে এবং সেখানে একটা গুড মার্কস ক্যারি করতে হবে, এবং সেই গুড মার্কসটা ক্যারি করার জন্য তো আপনাকে আসলে বেসিক নলেজটা দরকার। হ্যাঁ, তো আপনি যদি এই কাজটা প্রিলিমিনারিতেই করতে পারেন, তো আপনার প্রশ্নটা অ্যানালাইসিস করতে করতে আপনি আবার টপিকগুলো সবগুলো একই সাথে কমপ্লিট করে ফেলতে পারছেন। তখন কিন্তু দেখা যাবে যে আপনার প্রিপারেশনটা মোটামুটি পারফেক্টলি এগোচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, জব সলিউশনটাকে একেবারে কেটে আপনি সিলেবাসটা হাতে নেবেন। এরপরে আপনি দেখবেন যে সিলেবাসে লিখিত এবং প্রিলিমিনারি কি কি মিল আছে। হ্যাঁ, যেই যেই মিলগুলো আছে সেই সেই টপিকগুলো আপনি লিখে রাখেন। লিখে রেখে আপনি হচ্ছে প্রস্তুতিটা এভাবে নেন। ধরেন আপনি আজকে বাংলা ব্যাকরণের সমাস পড়লেন, সমাসের আপনি জব সলিউশন থেকে আপনি বাংলা অংশটুকু পড়লেন। এরপরে অথবা আপনি এই কাজটাও করতে পারেন যে আপনি সমাসটা পড়ে ফেললেন, এরপরে আপনি জব সলিউশন থেকে কোয়েশ্চেন সলভ করেন বা আপনার গাইড বইতে যে সমাসগুলো আছে সেই বইটা সলভ করে ফেলতে পারেন। আমি জব সলিউশন এবং ওইগুলো একসাথে পড়তে বলি কেন, যে আপনার একই সাথে প্রশ্নটা অ্যানালাইসিস করে করে ফেলতে পারবেন। আর প্রশ্নটা অ্যানালাইসিস করাটা কিন্তু বিসিএস পরীক্ষায় পাশ করার অর্ধেকটা পথ এগিয়ে যাওয়া। এজন্য আপনি জব সলিউশনটা খুব ভালো মতো পড়বেন এবং শুধুমাত্র প্রশ্নটা না, জব সলিউশনে কিন্তু শুধুমাত্র প্রশ্ন পড়ার বিষয় না। হ্যাঁ, এখানে কিন্তু অনেক অনেক জিনিস আছে। যেমন ধরেন আপনি একটা প্রশ্ন পড়লেন, ধরেন আপনি একটা সমাসের একটা উদাহরণ দিয়েই বললাম যে একটা সমাস এসেছে, সেখানে আছে যে কোনটি অব্যয়ীভাব সমাস। হ্যাঁ? তো সেখানে অপশনে কিন্তু ৪ টা অপশন আছে। ঠিক আছে? তো একটা অব্যয়ীভাব সমাস তো এখানে আছে। বাকি যে ৩ টা সমাস আছে সেগুলো সেখানে কিন্তু আরো কিন্তু ৩ টা সমাস আছে। তো আপনি যদি শুধু অব্যয়ীভাব সমাস কোনটা ওইটাই চিনেন তাহলে কিন্তু কাজটা প্রপারলি হবে না। আপনাকে কিন্তু সেক্ষেত্রে ওই অব্যয়ীভাবের সাথে আরো যে ৩ টা সমাস আছে সেই সমাসগুলো কি এবং সেই সমাসগুলোর ক্যারেক্টারিস্টিক্স কি, এই জিনিসগুলোও জানতে হবে। যখন আপনি এইভাবে পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা জিনিস বিশ্লেষণ করে পড়বেন, আপনি পরবর্তীতে যখন প্রিলিমিনারির গাইড বই পড়তে যাবেন কিংবা হচ্ছে আপনি লিখিত পরীক্ষা বা লিখিত প্রশ্নগুলো পড়তে যাবেন, তখন দেখবেন যে আলটিমেটলি আপনি তো সব আগেই শেষ করে ফেলেছেন। আপনি ধরুন পার্ট অফ স্পিচ পড়ছেন, সেখানে একটা অ্যাডজেক্টিভ কোনটা আসলো বা এটা কোন ওয়ার্ডটা প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে সেটা আসলো। বাকি তো যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো নিয়েও আপনাকে কাজ করতে হবে। প্রত্যেকটা অপশন, প্রত্যেকটা ব্যাখ্যা এগুলো কিন্তু পড়তে হবে আপনি যদি আলটিমেটলি ক্যাডার হতে চান, ঠিক আছে? আর যদি আপনার প্রিলিমিনারি পাশ করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র প্রশ্নগুলো পড়ে যা ওইখানে যে ব্যাখ্যাগুলো আছে সেই ব্যাখ্যাগুলো মোটামুটি কোনোরকম পড়লে, আর জব সলিউশনে কিন্তু সবগুলো প্রশ্নের ব্যাখ্যা থাকে না। হ্যাঁ, দেখা গিয়েছে যে আপনার বিসিএস পরীক্ষার শেষের দিকের কিছু প্রশ্নের ব্যাখ্যা থাকে, বাকি পরে দেখা যায় থরলি প্রশ্নগুলো দিয়ে থাকে। আবার ওইখানে আসলে মানে জব সলিউশনটাতে অনেক প্রশ্ন থাকে, সেখানে শুধু বিসিএস এর প্রশ্ন না, একেবারে মোটামুটি রাজস্ব খাতে যেসব পরীক্ষাগুলো হয় সরকারি চাকরির সব প্রশ্ন থাকে। তো এত প্রশ্ন পড়া হলে আপনি আলটিমেটলি কিন্তু আপনার আসলে অনেক কিছু আপনি অটোমেটিকলি জেনে যেতে পারবেন। আর হুবহু প্রশ্ন আসলে হুবহু প্রশ্ন যখন হুবহু আপনি উত্তর করতে পারবেন, সেটা কিন্তু আপনার প্রিলিমিনারি ক্ষেত্রে টাইম অনেক বেশি সেভ করবে, অনেক বেশি এটা আপনার কাজে দেবে। তো সেই জিনিসটা কিন্তু আপনাকে অনেক উপকার করবে। আর যখন আপনি প্রত্যেকটা টপিক এবং টপিক ধরে ধরে পড়তে পারবেন, তখন কিন্তু সেটা কিন্তু খুবই কাজে দেবে। আর যারা একটু বেশি বেসিক সম্পর্কে স্ট্রং, হ্যাঁ, কিন্তু বেসিক দুর্বল, ঠিক আছে? বেসিক নিয়ে আপনার অনেক দুশ্চিন্তা আছে কিন্তু বেসিক আপনার দুর্বল, সেক্ষেত্রে কিন্তু আপনি গাইড বই যেগুলো আছে সেই গাইড বইগুলো কিন্তু আগে পড়ে ফেলতে পারেন। এটার পেছনে পরে কিন্তু অনেকগুলো প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো সলভ করতে পারেন। এরপরে আর জব সলিউশনে যেহেতু ফুল সেট প্রশ্ন থাকে, সেখানে কিন্তু আপনি একটু খুঁজে পাওয়া অনেক সময় কষ্ট হয়ে যায় যে আচ্ছা এখানে কোথায় কোনটা আছে। সেক্ষেত্রে কিন্তু আপনি আবার ওটা পড়ার পরে ধরেন আপনি বাংলা পড়াটাই শেষ করলেন, এরপরে শুধু জব সলিউশনে যে প্রশ্নগুলো আছে সেখানে শুধুমাত্র বাংলা আপনি পড়লেন বা বাংলা ব্যাকরণ পড়লেন বা ইংরেজি সাহিত্য পড়লেন বা বাংলা সাহিত্য পড়লেন বা বাংলাদেশ বিষয়াবলীর একটা সাবজেক্ট আপনি ৭ দিন শেষ করে ফেললেন। এরপরে আপনি জব সলিউশন থেকে শুধু বাংলাদেশ বিষয়াবলী সব শেষ করে ফেললেন। এইভাবে আপনি পড়ে, পড়ে এরপরে ফাইনালি যখন দেখলেন যে আপনার মোটামুটি সবগুলো সাবজেক্ট ভালোভাবে পড়া হয়েছে, তখন কিন্তু আবার আপনি জব সলিউশনটা পড়তে পারেন। আবার তখন যখন আপনি ব্যাখ্যাটাও দেখবেন, তখন কিন্তু দেখবেন যে আপনার কাছে ওই ব্যাখ্যাগুলোও কিন্তু অনেক পরিচিত লাগছে। তো যেহেতু পরীক্ষার্থী আপনি, আপনার যেটা মনে হয় যে আপনি যেটাতে কমফোর্ট ফিল করছেন যে বা আপনার সুবিধা হচ্ছে সেভাবে আপনি পড়বেন। অথবা আপনি একটা ভাবে শুরু করেন, দেখেন যে এভাবে কি আপনার ভালো লাগছে কিনা। ওটা যদি আপনার ভালো লাগে তাহলে আপনি আপনার স্টাইলটা চেঞ্জ করে ফেলতে পারেন। তখন আপনি একটা নিউ একটা স্টাইলে বা নিউ একটা অ্যাপ্রোচ এ কিন্তু এগোতে পারেন। আর এখানে যেমন আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে, "আপু, আপনি আপনার চাকরির পরীক্ষাটা কীভাবে শুরু করেছিলেন? জব সলিউশন দিয়ে শুরু করেছিলেন নাকি মানে গাইড বই?" দেখেন, আমার বিসিএসই দেওয়ার ইচ্ছা ছিল না। হ্যাঁ, তো আমার ইচ্ছা ছিল দেশের বাইরে যাওয়ার। সেক্ষেত্রে আমি কিন্তু জিআরই, জিম্যাট এর প্রিপারেশন নিয়েছি। তখন দেখা গিয়েছে আমার আ আ আ ভোকাবুলারির একটা খুব ভালো একটা স্ট্রং বেস তৈরি হয়ে গেছে। আমার ইংলিশ গ্রামারের একটা ভালো স্ট্রং বেস তৈরি হয়ে গেছে। আবার আমি এদিকে ম্যাথসও করেছি। তো আমার কিন্তু মোটামুটি এই বেসিকটা ক্লিয়ার হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু যখন আমার অনার্স মাস্টার্স শেষ হয়ে গেল, আমি কিন্তু আমার ফার্স্ট পরীক্ষা ছিল নিবন্ধনের পরীক্ষা, তখন আমি একটা জব সলিউশন নিয়ে শুরু করেছিলাম। সেটা যদি আমার নাও থাকতো, আমার কাছে মনে হয়েছে আসলে একটা প্রশ্ন এনালাইসিস করতে, করতে আমি শিখে যাব। এটা আমার নিজের স্টাইল ছিল। সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে না, আমি আসলে আগে প্রশ্ন এনালাইসিস করব না, আগে আমি একটু আমার বেসিকটা স্ট্রং করব, দেন আমি প্রশ্ন এনালাইসিস করব। সেটা আপনি করতে পারেন। বাট আমার মতে যে প্রশ্ন যদি আপনি একবার প্রশ্নের পালসটা ধরে ফেলতে পারেন, প্রশ্ন সহজ হচ্ছে নাকি কঠিন হচ্ছে, কোন বিসিএস এর প্রশ্নটা কেমন হয়েছে, এটাকে কীভাবে মডিফাই করেছে, অপশনগুলো থেকে কীভাবে আপনি নতুন করে শিখতে পারেন, অপশনগুলো থেকে আপনি কীভাবে প্রশ্ন সলভ করতে পারেন। আপনার যদি একটা খুব সুন্দর প্রিলিমিনারি প্রিপারেশন থাকে তখন কিন্তু লিখিততে গিয়ে আপনার আসলে লিখিতর জন্য এক্সট্রা টেনশন করা লাগে না। সেক্ষেত্রে দেখা যায় আপনি লিখিতর জন্য কিন্তু খুব সহজে প্রিপারেশন নিতে পারেন। তো এখন যারা সামনে যারা আপনারা ৪৭তম বিসিএস দেবেন, যারা জব সলিউশন পড়েছেন, এরপরে এটা শুরু করেছেন গাইড বই বা ডাইজেস্ট, তারা তো করেছেনই। আর যারা এভাবে করেনি তারা কিন্তু জব সলিউশনটা পড়ে ফেলতে পারেন। এবং শেষ মুহূর্তে জব সলিউশন পড়াটাও কিন্তু খুব কাজের। কারণ প্রশ্নগুলো পড়া হয়। আপনি ১ম এ একবার ধরেন কোন রকমের এটা দেখে নিলেন, এরপরে আপনি গাইড বইগুলো পড়লেন, এরপরে আবার এখন যখন জব সলিউশন পড়বেন, আপনি জব সলিউশনটা পড়ার পরে বা ধরেন আপনি লাইভ এমসিকিউ তে যখন এমসি পরীক্ষা দেবেন, যেকোনো একটা সাবজেক্টের উপর পরীক্ষা দেবেন, সেই সাবজেক্টে আপনি বিস্তারিত পড়েছেন, এরপরে আপনি জব সলিউশন থেকে কিছু প্রশ্ন সবগুলো প্রশ্ন ওই সাবজেক্টটা সলভ করে ফেলছেন। আপনি দেখবেন যে আপনি 60 থেকে 80% প্রশ্ন হুবহু কমন পাচ্ছেন। এটা শুধুমাত্র এসব পরীক্ষায় না, এটা কিন্তু দেখবেন গিয়ে আপনার ওই বোর্ড পরীক্ষা বলছি আমি। বিসিএস পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু সেম ব্যাপারটাই ঘটবে। তো আপনারা সেভাবে একটু নিজের বুদ্ধিটাকে খাটিয়ে জব সলিউশনটাকে এমনভাবে পড়েন, সিলেবাসটা আপনার সাথে নেন, সাথে নিয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু এখান থেকে আইডেন্টিফাই আপনার করতে হবে যে কোনটা ইম্পর্টেন্ট, কোনটা কম ইম্পর্টেন্ট। হ্যাঁ, সেগুলোকে জোর দিয়ে যেগুলো বারবার আসে সেগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট, সেই জিনিসগুলো বারবার পড়েন। লিখিতর ক্ষেত্রেও কিন্তু আরো আরো সংক্ষিপ্ত পড়াশোনা। তো এই জিনিসগুলোকে গুছিয়ে নিয়ে আপনারা পড়েন। এভাবে পড়লে কিন্তু জব সলিউশনটাই কিন্তু আপনার একমাত্র পড়া হতে পারে যেটা আপনাকে লিখিততে গিয়েও পার করে ফেলতে পারবে। কারণ জব সলিউশনে মোটামুটি যা যা বিসিএস এর সবগুলো টপিকই কিন্তু মোটামুটি দেখা যায় যে বিসিএস এ যা যা আসছে সবগুলো টপিকই তো ঘুরে ফিরে আসে। তো ওই সবগুলো টপিকই যখন ওই প্রশ্নটা একটা সলভ করে, বিগত বছরের প্রশ্ন সলভ করে যখন আপনি আলাদা করে টপিকগুলো পড়ে ফেলবেন, তখন কিন্তু আপনার প্রিলিমিনারি এবং লিখিত আলটিমেটলি একই সাথে কমপ্লিট হয়ে যাচ্ছে। সবাই এভাবে পড়াশোনা করেন, রমজান মাসটাকে আরো বেশি টার্গেট নিয়ে পড়েন, কারণ এই মাসে কিন্তু খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই। তো সেভাবে পড়াশোনা করতে থাকেন, সবাই ভালো থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।